eastbengal এর জন্য থ্রি ইয়ার্সের ডিলে সাইন করা লেফট ব্যাক জয় গুপ্তা তার ফুটবল কেরিয়ারের বেশিরভাগটা সময় কিন্তু কেটেছে পর্তুগিজ ক্লাবগুলোতে। হ্যাঁ, অবশ্যই জয় গুপ্তা তার ফুটবলে, ভারতীয় ফুটবলে হঠাৎ উত্থান এই মুহূর্ত থেকে হয়তো তোমাদের কাছে বিষয়টা আরও নজরে লাগবে। অনেকে হয়তো খেয়ালও করেছো যে হ্যাঁ, জয় গুপ্তাকে হঠাৎ আমরা দেখছি তেইশ বছর বয়সে ইন্ডিয়ান সুপার লিগে। এর ব্যাক হিস্ট্রিগুলো কি আছে জয় গুপ্তার? জয় গুপ্তার শুরুটা কিন্তু ভারতীয় ফুটবলে হয়েছিল, তবে সেই ক্লাবটা কিন্তু এই মুহূর্তে মানে বর্তমান টাইমে নেই, পুনে সিটি এফসি। তো প্রথম আসা দরকার যে eastbengal একটা ডিল বা কন্ট্রাক্ট পেপার পাঠিয়েছে, সেটা থ্রি ইয়ার্স ডিলে, এবং সম্ভাবনা সেটাই জয়গুপ্তার ডিল ডান হয়ে যাবে। কেন কি বৃত্তান্ত তোমরা সকলেই জানো, আমরাও তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে এক্সক্লুসিভ বলার মতো কোনো বিষয় নেই বা আমি ইউজও করি না টার্মটাকে, কারণ প্রত্যেকেই এই ট্রান্সফার মার্কেট সম্পর্কে ওয়াকিবহল থাকুক। তো এই যে জয় গুপ্তা থ্রি ইয়ার্স ডিলে ইস্টবেঙ্গলে মোটামুটি নিশ্চিত বা নিশ্চিতই বলা যায়, সেই জয় গুপ্তা কিন্তু দু হাজার সতেরো সালে পুনে সিটি এফসির মাধ্যমে তার ক্লাব কেরিয়ারটা শুরু করেছিল। তেইশ বছরের এই ফুটবলার লেফট ব্যাকের পাশাপাশি সেন্টার ব্যাক অপশানেও কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দিতে পারে এবং তার ইউথ কেরিয়ারটা যেটা বলছিলাম পুনে সিটি এফসির পাশাপাশি জিডিএস ক্যাসাইসে শুরু হয়েছিল। এই জিডিএস ক্যাসাইস কি? জিডিএস ক্যাসাইস হলো পর্তুগিজ একটা গ্রুপ যারা রাগবির পাশাপাশি আরও আদার স্পোর্টস কিন্তু বা স্পোর্টস ডেভেলপমেন্টের দিকে কিন্তু নজর দেয়। সেখানের এক ফুটবল ক্লাবে কিন্তু তার গ্রোথটা শুরু হয়েছিল। এই জিডিএস এর ফুল ফর্ম কিন্তু গ্রুপ ড্রামাটিকো অ্যান্ড স্পোর্টিভো ক্যাসাইস, এই জিডিএস। এবং সেখান থেকে মানে পুনে সিটি এফসির পরবর্তীতে তিনি এখানে চলে যান এবং সেখানেই কিন্তু তার সিনিয়র কেরিয়ারটা শুরু হয়। যেমন জিডি এস্টিওরাল পারিয়া বিতে চৌত্রিশটা অ্যাপিয়ারেন্সে তিনটে গোল করেছেন কিন্তু এই জয়গুপ্তা। এটাও কিন্তু একটা পর্তুগিজ প্রফেশনাল ক্লাব। এর পরবর্তী কিন্তু জয়গুপ্তা দু হাজার তেইশ সালে এব্রের এসকোলা এসপোর্টিভো এই ক্লাবের হয়ে চারটে অ্যাপিয়ারেন্স তার কিন্তু রয়েছে এবং তার পরবর্তীতে দু হাজার তেইশেই কিন্তু তিনি গোয়াতে চলে আসেন এবং এফসি গোয়াতে তার অ্যাপিয়ারেন্সগুলো এতটা বেশি অ্যাট্রাকটিভ ছিল যে তিনি ন্যাশনাল টিমে জায়গা করে নেন। ন্যাশনাল টিমের হয়ে তিনটে অ্যাপিয়ারেন্সও কিন্তু আছে এই ফুটবলারের। এই ফুটবলার eastbengal এ আসায় মোটামুটিভাবে লেফট ব্যাক জায়গা প্রথম একাদশের ক্ষেত্রে সিকিওর হলো। এবার eastbengal সাবস্টিটিউটের ক্ষেত্রে এই লেফট ব্যাক অপশানটাকে কি করতে চলেছে, কারণ শুধুমাত্র একজন ফার্স্ট ইলেভেনের প্লেয়ারকেই নিলে হবে না, সাবস্টিটিউট বেঞ্চটাকেও কিন্তু তাদের সিকিওর করতে হবে।